প্রিয় দর্শক, আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি যেটা, সেটা তার পাশেই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে, যেখানে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলা এবং তার সামনেই রয়েছে অপরাজেয় বাংলা। আমরা অপরাজেয় বাংলার পাদদেশে অবস্থান করছি এখন। আর আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা যারা দূর দূরান্ত থেকে এসেছিল, তারা অধিকাংশই খুব দ্রুত সময়ের মধ্যে ভোট, তার ভোটাধিকার প্রয়োগ করে ভোট প্রদান করে তিনি তারা আবার বিশ্ববিদ্যালয়ের যে বাস, বিভিন্ন রুটের সেই বাসগুলোতে তারা আবার তাদের গন্তব্যে ফিরে যাচ্ছে। আসলে আমরা এখনো পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনের পরিবেশ পরিস্থিতি এখনো পর্যন্ত শিথিল রয়েছে। আমরা আমরা এখনো পর্যন্ত কোনো ঝামেলা বা গন্ডগোল বা পাল্টাপাল্টি যে সেরকম কিছুই আমরা লক্ষ্য করিনি। আমরা এখন যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নবাব আলী চৌধুরী সিনেট ভবনের দিকে, যেখানে যেখানে একাধারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হল এবং জসিমউদ্দিন কবি এবং সার্জেন্ট জহুরুল হক জহুরুল হক হল এবং আপনার হাজী মোহাম্মদ মহসিন হল, এই তিনটা হলের যে প্রায় চার হাজার চার হাজার শিক্ষার্থীর মতো শিক্ষার্থীরা, ভোটাররা এখানে তারা ভোট দিতে এসেছেন। আমরা এখন সেদিকে যাচ্ছি।
আমরা এখন অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর এখানে, যেখানে উপাচার্যের কার্যালয় আর কি।